সত্যি হলো জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে এবার রাজনন্দিনী হয়ে ফিরছেন অভিনেত্রী পায়েল দে। দিন কয়েক আগেই একটা গুঞ্জন উঠেছিল রাজনন্দিনী নাকি ফিরছেন আবার, অর্থাৎ আর্যের প্রথম স্ত্রী যে ছিলেন রাজনন্দিনী, সেই নিয়ে ধারাবাহিকের প্রথম থেকে দর্শকের মনে একটা উৎসুক ছিলেন কিভাবে তার মৃত্যু হয়, কোনো ষড়যন্ত্রের শিকার নাকি অন্য কিছু। এবার সেই রহস্যই বোধহয় ক্রমশ উন্মোচিত হবে। এই মুহূর্তে ধারাবাহিকে যেখানে দেখানো হচ্ছে আর্য এবং আর্য এবং অপর্ণার যে বিয়ের পর্ব, তারপরেই গল্প ফিরে যাবে কিছুটা ফ্ল্যাশব্যাকে। অর্থাৎ গল্পে যেটা জানা যাচ্ছে রাজনন্দিনী ফিরে আসছেন। মূলত সেই সেই চরিত্রে যেটা জানা গিয়েছিল অভিনেত্রী পায়েল দেকে দেখা যাবে। ইতিমধ্যে এই এই খবরে জল শিলমোহর পড়ল যে রাজনন্দিনী রূপে পায়েলের লুকস টেস্ট পুরোপুরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে ধারাবাহিকে যেটা দেখানো হবে ফ্ল্যাশব্যাকে, অর্থাৎ আর্যের প্রথম স্ত্রীর জীবন, তিনি কেমন ছিলেন, রাজনন্দিনী কেমন ছিলেন, কেমন ছিল তার চরিত্রের সমস্ত দিকটাই তুলে ধরা হবে। সব মিলিয়ে এই মুহূর্তে রাজনন্দিনীর অশরীরী উপস্থিতি ধারাবাহিকে দর্শকের মনে নতুন করে কৌতূহল নিয়ে আসবে। আরও একটা দিকে সূত্রে জানা যাচ্ছে যে এই মুহূর্তে অভিনেতা jeetu kamal, চিরদিনই তুমি যারা পাশাপাশি এরাও মানুষ ছবির জন্য কিছুটা ব্যস্ত থাকবে। ফলত এই এই ফাঁকে রাজনন্দিনীর চরিত্রটাকে নির্মাতারা আরও একবার দর্শকের জন্য তুলে ধরতে তুলে রাখতে চাইছেন, তুলে তুলে ধরতে চাইছেন। পাশাপাশি দর্শকের কৌতূহলও বাড়বে, যেহেতু রাজনন্দিনীকে নিয়ে দর্শকের মনে প্রথম থেকেই একটা জল্পনা ছিল কীরকম ছিলে আর্যের প্রথম স্ত্রী, কী কারণেই বা তার মৃত্যু হয়, কোন ষড়যন্ত্রের জন্য ও তাকে চলে যেতে হয় এই পৃথিবী ছেড়ে, সব উত্তর ক্রমশ প্রকাশ্য। আর এই সেই রাজনন্দিনীর চরিত্রে যে পায়েল দে যে দেখা যাবে সেই সেই খবর, সেই একটা জল্পনা ছিল, সেই জল্পনাতে এবার শিলমোহর পড়লো। সব মিলিয়ে আগামী দিনে কোন দিকে এই ধারাবাহিকের রহস্য বা রোমাঞ্চ এগোয় সেটাই দর্শকের দর্শকের নজর থাকবে তার দিকে।